ইউরোপ, এশিয়া, আফ্রিকা এই তিন তিন মহাদেশ জুড়ে বিস্তৃত এই সাম্রাজ্য প্রায় পাঁচশো বছর ধরে শাসন করেছে বিশ্ব। আইন, ইঞ্জিনিয়ারিং, সংস্কৃতি, এমনকি আজকের পাশ্চাত্য সভ্যতার ভিত্তি এই রোমান সাম্রাজ্য। কিন্তু কিভাবে এক ছোট শহর থেকে এটি পরিণত হলো ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যে? চলুন দশ মিনিটে জেনে নেই। খ্রিস্টপূর্ব সাতশো তিপ্পান্ন সালে কিংবদন্তি অনুযায়ী রোমুলাস ও রেমাস নামে দুই ভাই টাইবার নদীর তীরে রোম শহর প্রতিষ্ঠা করে। প্রথমে এটি ছিল ছোট রাজ্য, পরে রিপাবলিক। রিপাবলিকের সময়ে সিনেট, কনসাল এবং গণতন্ত্রের আদলে শাসন ব্যবস্থা গড়ে ওঠে। কিন্তু রোমের আসল উত্থান শুরু হয় কার্থেজের বিরুদ্ধে পিউনিক ওয়ার, যা ছিল দুশো চৌষট্টি থেকে একশো চুয়াল্লিশ খ্রিস্টপূর্ব। এ জয়ের পর ভূমধ্যসাগরীয় অঞ্চলের নিয়ন্ত্রণ পেয়ে রোম পরিণত হয় সুপার পাওয়ারে। খ্রিস্টপূর্ব চুয়াল্লিশ সালে জুলিয়াস সিজারকে হত্যার পর শুরু হয় গৃহযুদ্ধ। তার দত্তক পুত্র অক্টোভিয়ান বা অগাস্টাস সিজার জয়ী হয়ে প্রতিষ্ঠা করেন রোমান সাম্রাজ্য খ্রিস্টপূর্ব সাতাশে। এটাই সাম্রাজ্যের স্বর্ণযুগ। রোমানরা ছিল এই সময়ে ট্রোজান, হাড্রিয়ান, মার্কাস অরেলিয়াস ছিল বিখ্যাত সম্রাট। ডাইড ইউনো প্রতিদিন কলোসিয়ামে পঞ্চাশ হাজার দর্শক গ্ল্যাডিয়েটর ফাইট দেখতেন। আর রোমানরা পানি সরবরাহের জন্য বানিয়েছিল কিলোমিটারের বেশি অ্যাকুয়েডাক্ট। তৃতীয় শতকে সাম্রাজ্য সংকটে পড়ে। অর্থনৈতিক মন্দা, গৃহযুদ্ধ, বাইরের আক্রমণ। সম্রাট ডায়োক্লেটিয়ান সাম্রাজ্যকে পূর্ব ও পশ্চিমে ভাগ করেন দুইশো ছিয়াশি খ্রিস্টাব্দে। পশ্চিম রোমান সাম্রাজ্য দুর্বল হতে থাকে। চারশো দশ সালে ভিসিগথরা রোম শহর লুট করে। শেষ সম্রাট রোমুলাস অগাস্টুলাসকে চারশো ছিয়াত্তর সালে জার্মানিক নেতা ওডোএসার ক্ষমতাচ্যুত করেন। তবে পূর্ব অংশ টিকে থাকে চোদ্দশো তিপ্পান্ন সাল পর্যন্ত। রোমানরা আমাদের অনেক কিছু দিয়েছে। দিয়েছে রোমান ল, যা কিনা আজকের ইউরোপীয় আইনের ভিত্তি। দিয়েছে লাতিন থেকে ফ্রেঞ্চ, স্প্যানিশ, ইতালিয়ানের জন্ম, কংক্রিটের ব্যবহার।